আমার মনে হয়েছে কিন্তু আমরা শুধুমাত্র সেই কথাগুলোকে রিপিট করে গেলে কিন্তু হবে না, তাতে কিন্তু কারোর দুঃখ বুঝবে না। এই যে কনসোলেটরি আর্গুমেন্ট আর ইত্যাদি ইত্যাদি, এইখানে কিন্তু একটু সাইকোলজি সাইকিয়াট্রি বললে ভালো হয়। তাছাড়া কিন্তু না না ওসব কিছু না, এসব বললে কিন্তু হবে না, যার যন্ত্রণা সেই বোঝে। কাজেই সেইখান থেকে রোগীকে যদি সারিয়ে তুলতে হয় তাহলে সেই মনোভাব আগে চিকিৎসকের আত্মস্থ করতে হবে। এই আত্মস্থ ব্যাপারটা যদি না থাকে তাহলে কিন্তু হ্যানিম্যানের এই অ্যাডভাইস থাকা সত্ত্বেও আমরা খুব একটা ভালো কাজ করে দেখাতে পারবো না। দ্বিতীয় কথা হচ্ছে, যেখানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সেখানে কথাগুলো এখানে 7টা পয়েন্ট বলা আছে। 7টা পয়েন্টে বলা হচ্ছে, প্রথমেই পেশেন্টকে বলতে হবে একটা ভালো রুটিন লাইফ তৈরি করো, কারণ সে সময় মতো খায় না, ঘুমায় না, চাকরিতে যায় না, এ করলে তো হবে না। তাহলে সবার রুটিন তৈরি করতে হবে। দু নম্বর হচ্ছে বলছে চেষ্টা করো, যেমন রামায়ণে আছে রাম দুঃখী, সুগ্রীব দুঃখী, ওই দুজন দুঃখী মানুষ বন্ধুত্ব করবে, তাতে দুজনেরই লাভ হলো। সেই পুরনো কথা এখানে বলা হয়েছে যে কারো দুঃখ হচ্ছে, এই দুঃখিত মানুষ আরেকটা দুঃখিত মানুষের সঙ্গ করে, তার সঙ্গে কথা বলে, তার সঙ্গে জয়েন্টলি কোনো কাজ করে, তাহলে কিন্তু ভালো হবে। আমি কাগজে পড়েছি, ওই যে আমাদের কাগজে অনেকদিন ধরে ডাক্তার সুশীল পাল আর একজন নদী আর একজন ডাক্তার, এই দুজন ডাক্তারের স্ত্রী, এরা কিন্তু একযোগে মিলিত হয়েছেন এবং দুজনে মিলিত হয়ে কিন্তু বেশ কিছু কাজকর্ম করছেন। এরা নিজেদের কেউ কাউকে চিনতেন না, পরবর্তীকালে কিন্তু এরা একজন আরেকজনের সঙ্গে যোগ করে কিছু কাজকর্ম করছেন। এইভাবে নির্যাতিত মানুষের জন্য কিছু কাজ করছেন, এটা কিন্তু ভালো। তাতে হয়েছে কি, তারা নতুন করে বাঁচার সুযোগ মানে চিন্তাধারা পাচ্ছেন এবং অন্য মানুষকেও পথ দেখাতে পারছেন। সেটাই বলা হচ্ছে যে এইরকম দুঃখী মানুষের সঙ্গে আপনারা কথা, এই একজন আরেকজনের সঙ্গে যদি কথা বলে তাহলে সেটা ভালো হয়। জয়েন্টলি কোনো কাজ যদি হয় সেটা, বা কাজকর্ম না হোক অন্তত সঙ্গ, সেটাও দরকার। কারণ অন্য মানুষ তারা কাজে ব্যস্ত, তারা হয়তো একে ঠিকঠাক সঙ্গ দিতে পারছে না। দুঃখী মানুষটা কিন্তু বুঝবে তার দুঃখের জায়গাটা কোথায়। 3 নম্বর হচ্ছে, হ্যাঁ আর একটা কথা এখানে 2 নম্বরের মধ্যেই আরেকটা আছে, বলছে যে তর্ক বা কোনো কনফ্লিক্ট ইত্যাদি যত তাড়াতাড়ি হয় মিটিয়ে ফেলুন। কারণ এখানে অনেক এই সময় মানে এই জিনিসগুলো খুব চলে আসে, কেন আমার এরকম হলো, এই তর্ক করতে থাকছে বা হয়তো দুঃখে ভেঙে পড়ছে, না, এগুলো থেকে বেরিয়ে আসুন। 3 নম্বর, নিজেকে সেলফ ব্লেম বা সেলফ ক্রিটিসিজম করবেন না, নিজের প্রতি দয়া করুন। সুন্দর কথাটা, নিজের প্রতি দয়া করুন, অর্থাৎ নিজেকে ক্ষতবিক্ষত করবেন না। অনেকদিন করেছেন, তাতে আপনি পিছিয়ে পড়ছেন, সামনে এগিয়ে চলুন। কিছু উদাহরণ এখানে জীবনে যদি দেখানো যায় ভালো হয়। তো সেলফ ব্লেম বা সেলফ ক্রিটিসিজম থেকে বেরিয়ে আসুন। চার নম্বর হচ্ছে এটা বুঝতে হবে আমরা কেউই কখনোই কোনোদিনই 100% প্রোটেক্টেড নই। আমাদের কোনো না কোনো বিপদ কোনো না কোনো সময় আসতে পারে, এইটা আমাদের মনে রাখতে হবে। আমি ট্রেনে যাচ্ছি, ট্রেনে অ্যাক্সিডেন্ট হতে পারে, এই যখন ঝড়ের জন্য প্রত্যেকের মনে একটা আশঙ্কা আছে ঝড় হতে পারে, তাহলে জীবনের প্রতি ইয়েতে কোনো না কোনো সময় আমাদের কোনো না কোনো বিপদ আসতে পারে। এটা মানসিকভাবে প্রস্তুত থাকলে আমরা কম বিপদগ্রস্ত হব, এইটা আমাদের মনে রাখতে হবে। তাহলে যিনি যাকে আমি কথাটা বলবো তাকে কিন্তু এই ধরনের কথাটা আছে, আপনি বলুন তো, তাই তো, হ্যাঁ এটা তো ঠিক। তাহলে এটা মনে রাখুন যে এটা ঘটনা ঘটে গেছে, আমরা নিজেরা সবসময় নিজেকে প্রোটেকশন দিয়ে রাখতে পারি না। কেন? রাজীব গান্ধী চারদিকে তো পুলিশ ছিল, তাও তো তাকে মারা হয়েছিল। তাহলে প্রধানমন্ত্রী যে প্রোটেকশন পায় আমি তো পাই না, তাও তো তাকে মরে যেতে হয়েছিল। এই ধরনের প্র্যাকটিক্যাল এক্সাম্পল অনেক সময় কিন্তু হেল্প করে, মানুষটা নতুন করে ভাবতে শেখে, হ্যাঁ ঠিক তো তাই তো। কিছু সময় বার করুন এবার রিল্যাক্সেশনের জন্য। আপনার কি ভালো লাগে রিল্যাক্সেশন মানে সিনেমা দেখুন? না না, সিনেমা দেখতে কথা বলছি না। সবচেয়ে ভালো হয় দেখতে হবে সেই মানুষটার কোনো ক্রিয়েটিভিটি আছে কিনা। এই মানুষটা ভালো গান গাইতো, ওকে গানের দিকে বলতে হবে, ভালো ছবি আঁকতো সেই দিকে, ভালো ছাত্র পড়াতো, সুন্দরভাবে বোঝাতো, এই। তাহলে দেখা যাচ্ছে যার যেদিকে একটা অ্যাফিনিটি আছে তাকে সেই দিকটা উদ্দীপিত করে দিতে হবে। চুপচাপ টিভি দেখুন, রিল্যাক্স করুন, না, এসব বোকা মানুষের কথা, ওই দিয়ে হয় না। হ্যানিম্যানের কথা পড়ে দেখুন, হ্যানিম্যান বলছেন ওইভাবে হবে না। খুব সম্ভব মেটেরিয়া মেডিকা পিউরাতে এই ধরনের একটা কেস দেওয়া আছে। হ্যানিম্যান খুব জোরের সঙ্গে বলেছেন তাকে রিল্যাক্স করতে বলে রিল্যাক্স হবে না, এটা সম্ভব নয়। আমরা ডাক্তাররা অনেক সময় রিল্যাক্স করতে বলে বোকার মতন আমরা নিজেরা হাস্যস্কর হয়ে যাই। আমি দুঃখের সঙ্গে সে কথাটা ওই জন্য বলছি। আগে হ্যানিম্যান কি বলছে জানুন, পড়ুন, সঙ্গে মিলিয়ে নিন, সাইকিয়াট্রি কি বলছে, সাইকোলজি কি বলছে, দেখুন এক জায়গায় কথাটা দাঁড়িয়ে আছে, এক প্যারালাল জায়গা থেকে। কাজেই রিল্যাক্স করুন, রিল্যাক্স করুন বললে হবে না, মানুষটা দুঃখে বোঝার জায়গাটা পৌঁছাতে হবে। খুব সম্ভব মেটেরিয়া মেডিকা ফার্স্ট ভলিউমে এরকম একটা কেস দেওয়া আছে ফুটনোটে।
আমার বক্তব্যে কেউ যেন দুঃখ পাবেন না, কারণ আমার মনে হয়েছে আমাদের হোমিওপ্যাথি ডাক্তারদের অনেক দুঃখ আছে, বেদনা আছে, কিন্তু আমরা নিজেদের মান উন্নয়ন করতে কিন্তু খুব রাজি নই। নিজেদের মান উন্নয়ন করুন আগে, দেখুন রোগীরা এসে আপনি সারেন্ডার করবে। আমার অন্তত জীবনের অভিজ্ঞতা দিয়ে আমি তা বুঝেছি। উল্টো পাল্টা কথা বললে কিন্তু হবে না, কারণ আপনি যেটা বললেন একজন সাইকোলজিস্টের কাছে গিয়ে কিন্তু তিনি কন্ট্রাডিক্টরি কথাই পাবেন। তো হোমিওপ্যাথি ডাক্তার তো এই বলেছিলেন, কারণ এটা আমার অভিজ্ঞতা, আমি হসপিটালে থাকাকালীন আমি দেখেছি হোমিওপ্যাথি ডাক্তাররা যা বলেছেন ওরা মুখ থেকে হেসে অন্য কথা বলেছে। রোগী যদি স্বাস্থ্য হোমিওপ্যাথি ডাক্তারের কাছে থাকতো, কেন এলো হসপিটালে? এবং হসপিটালে দেখা যাচ্ছে সে সেরে যাচ্ছে। তাহলে হোমিওপ্যাথি ডাক্তারকে আগে তার মান উন্নয়ন করতে হবে। মান উন্নয়ন না করে উল্টোপাল্টা ফালতু কথা বললে কিন্তু হাস্যাস্পদ হতে হবে, এটা আমাদের হওয়া বাঞ্ছনীয় নয়। যাই হোক, এরপরে কথা হচ্ছে যে রিল্যাক্সেশন হলো, তারপরে এবার আপনি কাজে যোগ দেবেন। এবার এক গুচ্ছ প্রশ্ন আছে, কি হয়েছিল, এতদিন আসেননি কেন, ইত্যাদি। আপনাকে কিন্তু এটা ফেস করতে হবে। ভেবে নিন আপনি কিভাবে ফেস করবেন, তাকে কিন্তু বুদ্ধি দিতে হবে, সাজেশন দিতে হবে, আপনি কিভাবে জিনিসটাকে ফেস করবেন। তো আপনার বুঝি এই হয়েছিল, লোকটা বলতে বলতে হয়তো হয়রান হয়ে যাচ্ছে, কিন্তু তাকে কেউ সৎ উপদেশ হয়তো দেবে না, কেউ মুখ থেকে হাসবে, কেউ অন্য কথা বলবে, কেউ কোনো মন্তব্য করবে। তাহলে এই সাজেশন গুলো আমরা যখন দেব, অর্থাৎ আমি যখন দেখছি আগের কথাগুলো মানুষটা মেনেছে, এবার তাকে তো বলবো যে এবার আপনি কাজে যোগ দিন বা আপনি নতুন করে জীবন শুরু করুন। প্রথম কথা হবে কিন্তু আপনাকে কিন্তু নানা জনের নানা প্রশ্ন করবেন, সেই প্রশ্নটা আপনি কিভাবে উত্তর দেবেন ভাবুন, তাকেই ভাবতে দিন। তার মধ্যে থেকে আপনি দরকার হলে তাকে একটু সাহায্য করবেন, আপনি সব কথা কিন্তু তার মুখে জুগিয়ে যাবেন না, তাহলে তার মধ্যে যে ক্ষমতাটা আছে সেটা ফ্লারিশ হবে না। তাহলে তাকেই বলতে দিন, দরকার হলে ভুল হলে আচ্ছা এটা তো বলছেন, এটা হলে তো আবার এরকম হতে পারে, হ্যাঁ তাও তো হবে, তাহলে আচ্ছা আপনি আর একটু কিছু ভাবুন না, দরকার হলে একটু ধরিয়ে দিন, একটু সাজেশন দিন, সে নিজে কিন্তু কোনোটা করতে পারবে। একান্ত না হলে কিছু সাজেশন দেওয়া গেল, কারণ সাইকোথেরাপিতে এরকম ক্ষেত্রে কিন্তু কথা বলে বলে তার যুক্তি দিয়েই কিন্তু তাকে মানে দাঁড়ানোর চেষ্টা খুঁজে নিতে বলা হয়। যে আরেকটা কথা হচ্ছে, এটার জন্য আমি বিশেষভাবে কৃতজ্ঞ ডাক্তার রয় চৌধুরীর কাছে। উনি বারবার বলতেন যে বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন আমি না করি ভয়। অর্থাৎ আমি যেন ভয় না পাই, আমি যেন আমারটা সামলে নিতে পারি, তুমি আমাকে প্রত্যেক পদে পদে বাঁচাবে এটা নয়। আর একটা খুব সুন্দর উদাহরণ দিতেন, আমি তার এই উদাহরণটা ক্ষেত্র বিশেষে প্রয়োগ করেছি, ভালো রেজাল্টও পেয়েছি। যেমন একটি পেশেন্ট অনেক বয়স, কয়েকবারই বলল কি করবো দাদা আর আমাদের দেখবেন না, দাদা সরে গেলেন। তখন আমি দেখলাম এই উদয় চৌধুরীর কথা শুনে, আচ্ছা ভাই, ছোটবেলায় বাবা হাত ধরে রাস্তা পার করে দিত, আজকে বড় হয়ে রাস্তা পার করে দিলে ভালো লাগবে। দাদা ছোটবেলায় এক সময় পর্যন্ত দেখেছেন, স্কুল পর্যন্ত দেখেছেন তো, হ্যাঁ, তখন তো তুমি বড় হয়ে গেছো, এবারও দাদাই সারা জীবনটা এটা কেমন লাগছে না, সেটা কিন্তু বুঝেছিল। তাহলে আজীবন কাউকে রাস্তা পার করিয়ে দেওয়া যাবে না, রাস্তা নিজেকে পার করতে হবে, তাই দেখে নিতে হবে কোন দিক থেকে গাড়ি আসছে, কখন পার হবো না হবো, এগুলো জেনে নিতে হবে। কিন্তু চিরকাল আমি পার করে দেবো, তাহলে চিরকাল পেশেন্টকে আমি মুখে কথা ঝুঁকিয়ে যাবো, এগুলো কিন্তু সবসময় সম্ভব হয় না। শেষ কথা হচ্ছে, এখানে 7 ফ্যাক্টরের কথা বলা হচ্ছে, শেষ কথা হচ্ছে যে ওষুধ সময় মতো খান, কোনো নেশা করবেন না, কোনো ড্রাগ, অ্যালকোহল ইত্যাদি নেশা করবেন না। মোটামুটি এই 7টাকে ফলো করলে কিন্তু দেখা যাবে আগে যেটা বলেছি, হ্যানিম্যান যেটা বলছেন সেটার বাইরে কিন্তু এই কথাগুলোকে ফলো করলে সাপোর্টিভ সাইকোথেরাপি যেটা হ্যানিম্যান বলছেন সেটা অ্যাকিউট অবস্থার জন্য, রিসেন্ট অবস্থার জন্য, দীর্ঘমেয়াদী কেসের জন্য এই ধরনের সাজেশনের দরকার হতে পারে। মেডিসিনের কথা বলতে গেলে আমার মনে হয়েছে এ পর্যন্ত সকাল থেকে যা যা আমাদের আলোচনা হয়েছে, মেডিসিন নতুন করে বোধহয় খুব বলা নেই। কারণ প্রথম কথা মনে রাখতে হবে কি কি পরিস্থিতি হয়েছিল, ভয়, লজ্জা, অপমান ইত্যাদিগুলো। তাহলে এখান থেকে আমরা 221-এর প্রয়োগের কথায় আসতে পারি। 2 নম্বর হচ্ছে এরপরে এটা কি জমির ওপরে, অর্থাৎ জমি বলতে এখানে আমি পার্সোনালিটি বা পার্সোনালিটি ডিসঅর্ডারের কথা বলছি। তাহলে অ্যাভয়েডেন্ট বা ডিপেন্ডেন্ট পার্সোনালিটি মানুষের মধ্যে এইগুলো হলে তারা কিন্তু আর বেরিয়ে আসতে পারে না। যেমন অ্যান্টি সোশ্যাল, বারবার অপমানিত, বারবার জেলে গিয়েও তার কোনো লাজ লজ্জা নেই, কিন্তু একজন অ্যাভয়েডেন্ট ডিপেন্ডেন্ট পার্সোনালিটির মানুষ কিন্তু সেটা পারে না, একবারে হলেই কিন্তু সে ভীষণভাবে ভেঙে পড়ে। তাহলে আমাদের সেই পার্সোনালিটি বা পার্সোনালিটি বা নিউরোটিসিজমের মতন পার্সোনালিটি বা অ্যাভয়েডেন্ট বা ডিপেন্ডেন্ট পার্সোনালিটি ডিসঅর্ডারের পরিস্থিতিটা বুঝে সেখানে কোন কোন ওষুধ আসে সেই ভেবে অ্যাকিউট অবস্থাটা কভার করার পরে, সাইকোথেরাপি কভার করার পরে, বা তাকে যদি ডিফেন্স মেকানিজমের কোনো রাস্তা বলে দেওয়া যায়, সেগুলো বলার পরে তারপরে টনিক কোনো অ্যান্টিমায়োসিক বা অ্যান্টিসোরিক ওষুধের কথা আমরা ভাবি, ভালো হয়। আমাদের মুশকিল হলো আমরা সবটা ওষুধ দিয়ে করতে চাই, সেটা সবসময় হবে না, হওয়ার নয়। তাহলে এইগুলো ভেবে যদি আমরা করি, একটা কথা এখানে বলেই নেওয়া যায়, যেমন এখানে যেমন বলেছি কোমরবিডিটি হিসাবে প্যানিকের কথা। সত্যি কথা বলতে গিয়ে এমনও দেখা গেছে যারা এককালে আফিমের নেশা ছিল, তো আফিম ছাড়াতে গেলে দেখা গেছে যে আফিম ছাড়াতে গেলে একটা মানুষের মনে যেসব পরিস্থিতিগুলো উদয় হয় তার সঙ্গে PTSD একটা মিল আছে। তাহলে একটা খুব সহজ হয়ে গেল না, এখানে ওপিয়াম লাগতে পারে, অর্থাৎ ওপিয়ামের মধ্যে ভয় আছে, প্যানিক আছে, ইত্যাদি ইত্যাদি আছে। তাহলে 221-এর প্রয়োগ, তার সঙ্গে পার্সোনালিটি ডিসঅর্ডারের কথা চিন্তা ভাবনা করে যদি তারপরে কোনো অ্যান্টিসোরিক ওষুধের কথা আমরা ভাবি, সেই ক্ষেত্রে কিন্তু আমার মনে হচ্ছে আর খুব বেশি ওষুধ আলাদা আলাদা করে বোধহয় বলা দরকার পড়বে না। যেমন আমি কাম কয়ের একটা রুব্রিক বলেছি, সেখানে একগুচ্ছ ওষুধের নাম বলা আছে। আবার সাধারণভাবে যেমন অ্যাকোনাইট, স্ট্র্যামোনিয়াম ইত্যাদি ওষুধের কথা যেমন আসে, ইগনেশিয়া তো আছেই, কিন্তু ওইখানে আটক না থেকে তার পরবর্তী ওষুধ হিসাবে আমাদের যেমন সেটা নেট্রাম মিউর হতে পারে, সেটা সিপিয়া হতে পারে, সেটা আর কোনো সালফারও হতে পারে, এই ধরনের ওষুধগুলোর কথা কিন্তু ভাবতে হবে। সেইভাবে ওষুধ দেওয়া, তার সঙ্গে ম্যানেজমেন্টের এখানে একটা বিরাট দায়িত্ব আছে। এই ম্যানেজমেন্ট বাদ দিয়ে শুধু ওষুধের কথা ভাবলে হবে না। দরকার হলে কোনো জায়গায় কোনো সাইকোলজিস্টের কাছে যদি রেফার করা যায় সেটা ভালো হয়। দুঃখের কথা একটা, এখানেও একটা দুঃখের কথা আছে। আমাদের হোমিওপ্যাথদের মধ্যে সমস্যা হচ্ছে যে আমরা সাইকোলজি সাইকিয়াট্রির খবর খুব একটা রাখি না, রাখতে চাই না, কারণ সবটা ওষুধ দিয়ে মেরে দেবো এই একটা চিন্তা ভাবনা থাকে। ফলত হয়েছে কি, আমি ব্যক্তিগতভাবে কোনো কোনো সময় সাইকোলজিস্টের কাছে পেশেন্ট পাঠিয়েছি, কিছুদিন পরে কথাবার্তায় সেই সাইকোলজিস্ট শুনতে চেয়েছেন আপনি কি চিকিৎসা করাচ্ছেন, হোমিওপ্যাথি। সাইকোলজিস্ট সে অনেক বললেন, সাইকোলজিস্ট হচ্ছে হোমিওপ্যাথি, ওতে কি হবে, আপনি বলুন এই ওষুধ খান, এই ডাক্তারকে দেখান। ও তাকে পাঠিয়ে দিচ্ছেন সাইকিয়াট্রিস্টের কাছে। এইটা হোমিওপ্যাথির একটা দুর্ভাগ্যের জায়গা। সাইকোলজিস্টের দরকার, সাইকোলজিস্টের কাছে পাঠালাম, সাইকোলজিস্ট ওকে পাঠিয়ে দিল অ্যালোপ্যাথি ডাক্তারের হাতে, অর্থাৎ পার্মানেন্টলি যাতে ওই ওষুধের সে মগ্ন হয়ে যেতে পারে, ওখান থেকে যাতে আর বেরিয়ে না আসতে পারে।
আমার সেই জন্য একান্ত অনুরোধ, আমরা যাতে নিজেরা এই জিনিসটা চর্চা করি, এই জিনিসটা করে কিছুটা অন্তত মানুষকে সাহায্য করতে পারি, একটু সাজেশন দিতে পারি। কারণ অর্গাননে হ্যানিম্যান যা বলেছেন তার বাইরেও আরো কিছু কিছু কাজ হয়েছে, সেই কাজগুলোকে যদি আমরা নিজেরা বুঝে আত্মস্থ করে কিছু সাজেশন দিতে পারি, আমার মনে হয় তা সহজ হবে। হোমিওপ্যাথি ওষুধ যে কি করতে পারে আর না পারে, এখানে যারা আছেন কিছু না কিছু অভিজ্ঞতা প্রত্যেকের জীবনে আছে। আমাদের খালি একটু ম্যানেজমেন্ট ইত্যাদিগুলো জানলে, জিনিসটা কি এটা জানলে আমরা বিরাট কাজ করতে পারবো নিঃসন্দেহে। We shall overcome someday, I do believe.